আর ফটোর চিন্তা পরে করবি, আর তুই আগে আমার কেমিক্যাল ঠান্ডা লাগাতে বল। পেডিয়াট্রিকের মেডিসিন একবারে ঢুকে গেছে।
দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীনারায়ণপুর বিএমএইচ হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক মহৎ উদ্যোগ। শিক্ষক মরহুম মোকাররম হোসেন পুরকাইত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম নজিবুল ইসলাম পিয়াদার স্মৃতিতে মানবতা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত হয় মেগা স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে ওষুধ বিতরণ শিবির। এই শিবিরে অংশ নেয় প্রায় 1000 মানুষ। স্বনামধন্য চিকিৎসক এবং নার্সদের একটি দল এই উদ্যোগে যুক্ত ছিলেন। উপস্থিত ছিলেন এসএসকেএম হাসপাতালের সার্জন ডক্টর বাবুল হোসেন, স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Selina Rahman, general physician doctor Gautam Bhattacharya, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর হাবিব রহমান সহ আরো অনেকে। এছাড়া ছিলেন doctor Talib Sarkar, doctor Bapan Laskar, doctor N Haque, doctor Amanullah এবং অন্যান্য চিকিৎসকেরা। এই স্বাস্থ্য শিবিরের মূল লক্ষ্য ছিল প্রান্তিক অঞ্চলে দরিদ্র ও অসহায় মানুষের কাছে মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক চিকিৎসার মাধ্যমে বড় কোনো জটিলতা প্রতিরোধ করা সম্ভব, এই বার্তাই পৌঁছে দেয় এই উদ্যোগ। মানবতার কর্ণধার জুলফিকার আলী পিয়াদার ব্যবস্থাপনায় আয়োজিত এই শিবিরে দরিদ্র মানুষের জীবনে আশার আলো ছড়ালো নতুন করে।
জুলফিকারদার সংস্থা মানবতার উদ্যোগে এই লক্ষ্মীনারায়ণপুর বিএইচএম হাই স্কুলে এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত থাকতে পেরে আমরা সবাই মিলে খুবই গর্বিত। আমরা সুদূর কলকাতা থেকে বিভিন্ন হসপিটাল থেকে এসেছি। আমি ডক্টর বাবুল রহমান, আমার পাশে আছেন ডক্টর হাবিব রহমান, শিশুরোগ বিশেষজ্ঞ। উনি সরিষাতে এবং ডায়মন্ড হারবার এলাকায় প্রচণ্ড কর্মব্যস্ত মানুষ, সেই সমস্ত কাজ টাজ ফেলে ছুটে এসছেন। ইনি ডক্টর সৌতম ভট্টাচার্য, অনেক ডিউটি অ্যাডজাস্ট করে কলকাতা পিজি হসপিটাল থেকে এসছেন। ইনি ডক্টর গৌরব কোটাল, ভাই, হ্যাঁ জিএনএম আস্তাক, হ্যাঁ জিএনএম আস্তাক। যাক, আমরা এখানে এসে খুব ভালো লাগছে। এরকম একটা প্রত্যন্ত গ্রামে এসে পরিষেবাটা আমরা দিতে পারলে খুব খুশি হব।
আচ্ছা, আজকের দক্ষিণ 24 পরগনার গলা থানার লক্ষ্মীনারায়ণপুর গ্রামে লক্ষ্মীনারায়ণপুর BHM high স্কুলে মানবতার পক্ষ থেকে একটা মেগা হেলথ ক্যাম্প বলতে পারেন চলছে, যেটাতে প্রায় 15 জন ডাক্তারবাবু যারা স্বাস্থ্য পরিষেবা প্রদান করছেন, যার মধ্যে অন্যতম SSKM হসপিটালের বাবুল রহমান সাহেব, যার মধ্যে শিশুমঙ্গল হসপিটালের সেরিনা রহমান, যার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজের ডাক্তারবাবু আছে, যার মধ্যে আর আহমেদ ডেন্টাল মেডিকেল কলেজের ডাক্তারবাবু আছে, ক্যালকাটা মেডিকেল কলেজের ডাক্তারবাবু আছে, গোদামথুরা হসপিটালের ডাক্তারবাবু আছে, হোমিওপ্যাথি ডাক্তারবাবু আছে এবং যেখানে অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথি মেডিসিন সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। এবং গাইনি রোগ বিষয়ে কিংবা যতজন মায়েরা বোনেরা এখানে চিকিৎসা গ্রহণ করতে আসছেন, প্রত্যেককে স্যানিটারি ন্যাপকিন প্রদান করা হচ্ছে এবং গ্লুকোজ টেস্ট মানে সুগার টেস্ট প্রত্যেককে বিনামূল্যে র্যাপিড সুগার টেস্ট করা হচ্ছে 40 বছরের ঊর্ধ্বে প্রত্যেকের জন্য। আজকের মানবতার যে ভিত্তিভূমি সেটা হলো এই লক্ষ্মীনারায়ণপুর, সেখানেই এই স্বাস্থ্য পরিষেবাটা প্রদান করা হচ্ছে। আমাদের সম্ভাবনা মতে বলছি, প্রায় 1000-এর উপর মানুষ স্বাস্থ্য পরিষেবা আজকের প্রদান করবে অবশ্যই। এখনো পর্যন্ত প্রায় 500 অতিক্রম করেছে। তো ফলে এটা ভালো লাগছে যে মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে এবং চিকিৎসকের কাছে যে আসা উচিত, রোগ যে পুষে রাখা উচিত নয়, এটা মানুষ বুঝতে শিখেছে। এবং বিশেষ করে মায়ের প্রচুর রোগ চেপে রাখে, আরো বিশেষ করে বলছি গ্রাম বাংলার মায়েরা, যাদের মধ্যে শিক্ষা দীক্ষা একটু কম আছে, তারা রোগ টোগ পুষে রাখে, তাদের জন্য একটা স্বাস্থ্য সচেতনতার পাঠ ডাক্তারবাবু দিচ্ছেন নিয়মিত প্রতিটা রোগীর জন্য। স্বাস্থ্য সচেতনতার পাঠ যে কোনটা করলে আপনার সুবিধা হবে, কোনটা করলে অসুবিধা হবে, স্যানিটারি ন্যাপকিন ব্যবহার না করলে তার ক্ষতির দিক কোনটা, এগুলো।